সর্কাসে খুশিরীদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে হাজির ছিলেন দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ আলম সেখানে গিয়েছিলেন মন্ত্রী বাবুল সুপ্রিয় খুশিরীতে সায়রার বিনিময় রাজনীতি দেখলেন বাবুল কিন্তু আজকে ঈদ মুবারক দেওয়ার সময় উনি পলিটিক্যাল ক্যাম্পেইন করলেন এটা এটা আমার আমার মনে হয় যেটা এটা ভালো রুচির পরিচয় নয় এত ডেস্পারেট হওয়া উচিত নয় যে আপনি দিওয়ালিতে গিয়ে ঈদে গিয়ে ক্রিসমাসে গিয়ে আপনি বলবেন আমাকে আমি আপনার উমেদবার আমাকে দেখুন কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার সদস্য বাবুল সুপ্রিয় বড়দিনে গির্জায় গিয়ে ঈদের রেড রোডে গিয়ে পূজোর মণ্ডপে গিয়ে কি করেন মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবারে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন রেড রোডের নামাজে সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের মুখে সেখানেও নাও মমতা বন্দ্যোপাধ্যায় খiennent ধর্মের তাস जितना भी জুলুমবাজি আয়াত

এখন কি বলবেন বাবুল সুপ্রিয় নিরপেক্ষতা কাকে বলে ধর্মীয় অনুষ্ঠানকে রাজনীতির আঙ্গিনার ঊর্ধ্বে উঠে কিভাবে সম্মান জানানো যায় বৃহস্পতিবার ভাতারে প্রচারে যাওয়ার পথে তা দেখিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ তৃণমূল কর্মীদের আয়োজিত ঈদের অনুষ্ঠানে ডাক পেয়ে সেখানেও হাজির তিনি আমাকে যারা ঈদ উপলক্ষে জলসত্র করেছেন মুসলিম ভাইরাও ছিলেন টিএমসি ঝান্ডা ছিল কিন্তু আমাকে এসে ডাকলেন আমাকে সর্বক্ষেত্রে আমি খেলাম বলে বসুন ওদের ক্যাম্পে গিয়ে বসলাম শুভেচ্ছা বিনিময় করলাম কোলাকুলি করলাম এবং বললাম ভাষণও দিলাম ওদের মাইকে যে সম্প্রীতির যে ঈদ ভালোবাসার ঈদ এবং আজকে গাজন নীল বাংলা নববর্ষ রামনবমী আসছে সমস্ত উৎসব যেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পালন হয় এটা বলেছি ধর্মীয় মঞ্চকে তৃণমূল রাজনীতির আকড়া বানালেও দিলীপ ঘোষ থাকলেন সব বিভেদের ঊর্ধ্বে এটাই ভারতীয় সংস্কৃতি ভারতীয় পরম্পরা বুঝতে হবে বাবুল সুপ্রিয়কে তাঁর নেত্রীকে ক্যালকাটা নিউজ